জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে এক আশ্চর্য কাহিনী জানলে সত্যি আশ্চর্য হবেন। এই কয়েক মাস পূর্বের এই কাহিনী ঘটনাটি শ্রী শ্রী ঠাকুরের দয়ায়, আচার্যদেবের দয়ায়, ডিপি ওয়ার্কের ফলে এক দাদার জীবনে যা ঘটল, ত্রিপুরার এক দাদার জীবনে জানলে সত্যি আশ্চর্য হবেন। এবারে বিস্তারিত। একটি ভাই ভালো সরকারি চাকরি করে, বউ সন্তান নিয়ে সুখেই ছিল, কিন্তু সঙ্গদোষে মদের নেশায় এমনভাবে আসক্ত হয় যে প্রতিদিন মদ না হলে চলে না। এই নেশার কারণে সংসারে অশান্তি বাড়ল, চাকরি যেতে বসল, সমাজের চোখে মান সম্মান গেল ভাইটির। সাইকিয়াট্রিস্ট দেখানো হলো, হাসপাতালে ভর্তি থাকলো। আত্মীয়, বন্ধু, বউ, মা বাবা সবাই বুঝাতে লাগলো, কিন্তু সব বৃথা। নেশা যেন আরও চেপে ধরছিল। শেষে একদিন সরকারি চাকরি চলে গেল, বউ সন্তানকে নিয়ে ছেড়ে চলে গেল। মানসিক অবস্থা আর একাকিত্ব চরম আকার ধারণ করল। এই অবসাদ কাটাতে ঘরে বসেই সকাল বিকাল মদ্যপান চলল। শরীর অসুস্থ হলো। মা বাবা দিশেহারা হয়ে বিলাপ করতে লাগলো। আর কোনো পথ নেই, ছেলের জীবন আর বাঁচানোর উপায় নেই। শেষে কোনো এক গুরু ভাইয়ের পরামর্শে মা বাবা গেলেন দেওঘর ঠাকুর বাড়িতে। কাতরভাবে আচার্যদেবের কাছে নিবেদন করলেন ছেলের অবস্থা। সব শুনে শ্রী শ্রী আচার্যদেব কয়েকজন গুরু ভাইকে পাঠালেন সেই ছেলেটির বাড়িতে কথা বলতে। গুরু ভাইরা সব শুনে বুঝলেন অবস্থা খুবই শোচনীয়, আর কোনো উপায় নেই রক্ষার। শেষ উপায় হিসাবে বললেন সেই গুরু ভাইরা, চলো ভাই আমাদের সাথে, রোজ সৎসঙ্গ করবে, ডিপি ওয়ার্ক করবে, ঠাকুরের কথা বলবে সবাইকে। জলে ডুবন্ত মানুষ যেমন খড়কুটো পেলেও আঁকড়ে ধরে, তেমনি মা বাবাও এই উপায় পেয়ে আঁকড়ে ধরলেন। বললেন, হ্যাঁ দাদা, আমরা ওকে রোজ পাঠাবো আপনাদের সাথে ডিপি ওয়ার্কে। তার পরদিন থেকে গুরু ভাইয়েরা ছেলেটিকে রোজ ডাকে ডিপি ওয়ার্কের জন্য। সেও রোজ আসে। সকালে ডিপি ওয়ার্ক আর সন্ধ্যায় সৎসঙ্গ চলতে লাগলো রোজই। কেউ তাকে মদের নেশা ছাড়ার উপদেশ দেয়নি, কেউ তার সাথে বিভেদ করেনি। ভালোবাসা, মেলামেশা, ইষ্টকর্ম, সৎসঙ্গ স্বাভাবিক গতিতে চলতে লাগলো। ধীরে ধীরে কয়েক মাস পর দেখা গেল ভাইটি আর একদম মদ্যপান করছে না। তার শরীর স্বাস্থ্য সুন্দর হয়ে উঠেছে। তার কথাবার্তা, ব্যবহারে সবাই মুগ্ধ।
এমন ভদ্র আর শান্ত ছেলে খুব কমই দেখা যায়। সেও মানুষের ঘরে ঘরে গিয়ে ঠাকুরের দয়ার কথা বলতে শুরু করলো। কয়েক মাস পর আদালতের নির্দেশে সে তার সরকারি চাকরিটাও ফিরে পেল। মা বাবা ভীষণ খুশি, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন অবাক। মানুষের এমন পরিবর্তনও হয় বুঝি? এত ভদ্র, শালীন আর শান্ত ছেলেটি যে এক সময় রোজ মদ খেত তা এখন কেউ বিশ্বাসই করবে না। আচার্যদেব খুব খুশি হলেন ভাইটির পরিবর্তন জেনে। সেই ভাইটি এখন সৎসঙ্গে দাঁড়িয়ে ALOCHONA করে। সেই ভাইটি নিজেই ফোন করে একজন ঋত্বিক দাদাকে স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করার জন্য বলল। পরে স্বস্ত্যয়নী গ্রহণ করে সেই ভাইটি দশই নভেম্বর দুই হাজার তেইশ ইংরাজিতে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব রোজ অমন কত কত ব্যক্তি জীবন ও পরিবার জীবনে আলোর দিশা দেখাচ্ছেন, কত কত পথভ্রষ্ট মানুষের জীবন পরিবর্তন করে দিচ্ছেন, কত শত যুবক যুবতীকে উন্নতি ও সফলতার দিকে ঠেলে দিয়েছেন, তার ইয়ত্তা নেই। এমনি এমনি তিনি লক্ষ কোটি মানুষের হৃদয়ের মণিকোঠায় অধিষ্ঠিত হননি। বুঝে প্রাণ বুঝে যার। এই ভাইটির জীবনে আরও আরও উন্নতি হোক, এই ভাইটি জীবনে আরও বড় হোক, খুব আনন্দে কাটুক তার জীবন। প্রিয় পরমের শ্রীচরণে এই প্রার্থনা। জয় গুরু।